সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে প্রীতি সালাম ও শুভেচ্ছা আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে। সম্মানিত দর্শক সম্মানিত দর্শক আমরা হাজির হয়েছি বর্তমানে বরিশাল জেলায়। একটা আপুর সাক্ষাৎকার নেব, সে কি বলে তার কথা শুনবো এবং আপনাদেরকে শোনাবো। আপনারা আমাদের সঙ্গে থাকুন। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। অনেক কষ্টে আছি, কাজ কাম নাই, বুড়ো একটা মারে লিয়ে চলতেছে, বাবা বিয়ে করে লিয়ে চলে গেছে গা ছোট থাকতে। সেখন আমার বয়স পাঁচ বছর, সেখন আমাদের ফেলিয়ে দিয়ে চলে গেছে। আমার ভাই মার গর্ভে ছিল, আমরা এক ভাই এক বোন, অনেক অভাবে আছি, ঠিক মতন খাইতে পড়তে পারি না।
আচ্ছা, নামটা কি আপনার?
আমার নাম জোনাকি।
জোনাকি। বিবাহিত না অবিবাহিত?
অবিবাহিত, বিয়ে হয় নাই।
বিয়ে হয় নাই?
না, বিয়ের সাথে মানুষের যৌতুক চাই বলে আমার বিয়ে বসি না।
তা
আমার বয়স বাইশ বছর, আমি অনেক কষ্ট এই দিন কাটাইতেছে। আমার বুড়ো মা, মার ওষুধ কিনতে পারি না, অনেক কষ্ট রয়েছে, কাজ কাম নাই, বড় একটা বড় একটা ভাই নাই যে কাজ করে খাওয়াবে। ভাই মাদ্রাসায় থাকে, বারো বছর বয়স। আর আমি সেলাই মেশিনে কাজ করি, বান্ধবীর মেশিনে কাজ করে তাই খাই। এক বেলা খাইলে আর এক বেলা খাইতে পারি না, অনেক অভাবে আছে। আর এই এখানের ছেলেরা খালি যৌতুক চায়, বিয়ে খালি যৌতুক বলছে। কেউ বলে পঞ্চাশ হাজার টাকা দাও, কেউ বলে গাড়ি কিনা দাও, কেউ বলে ফ্রিজ কিনা দাও। তার জন্য যৌতুক দিতে পারবো না বলে আমি বিয়ে বসি নাই। তার জন্য একটা এমন একটা প্রবাসী মানুষ বা একটা বয়স্ক একটা বয়স্ক মানুষ পাইলা যে আমার কষ্ট বসবে, তারাই আমি ভালোবাসবো। আমি অনেক কষ্ট বই এই প্রতিবেদন করছি, এত অনেকেই প্রতিবেদন করছি, মন মতন মানুষ পাই নাই। সবাই খালি আশা দেয়, বলে কি পাশে দাঁড়াবে, হেল্প করবো, বিয়ে করবো, এটা সেটা বলে। এই কথা বললে কেউ পাশে দাঁড়ায় না।
আচ্ছা আচ্ছা, বর্তমানে বাড়িতে কে কে আছে আপনার?
বাড়িতে মা আছে, একটা বয়স্ক মা। বাবা তো ছোটবেলায় চলে গেছে গা। আমার যখন পাঁচ বছর বয়স সেখন বাবা চলে গেছে গা, আর একটা বিয়ে করছে, বিয়ে করে কোন দেশে গেছে সেটাও জানি না। এখন একটা ভাই মাদ্রাসায় থাকে, বারো বছর বয়স, আর আমি আর মা থাকি। ভাই তো মাদ্রাসায় থাকে। খুব অভাবে আছে, ঠিক মতন চলতে ফিরতে পারি না। পরের মেশিনে কাজ করি, কাজ যদি হয় ডাকে তাই যাই, না হইলে না যাই। খুব কষ্টই রয়েছে।
আচ্ছা জোনাকি আপু, তা আপনাকে <coughs> কোনো স্ক্রিনে যে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বারে যদি কোনো প্রবাসী ভাই, কোনো প্রবাসী ছেলে যদি আপনাকে পছন্দ করে বিয়ে করতে চায়, সেক্ষেত্রে আপনি কি ডিসিশন নেবেন?
প্রবাসী যদি বিয়ে করতে চাই, আমি তার সাথে নিয়ে সারা জীবন থাকবো, তার কাছে নিয়ে বিয়ে বসবো। আমি তো একটা প্রবাসী ভাইদের কাছে নিয়ে চাই। কেন এই দেশের ছেলেরা ভালো না, বলে কি যৌতুক দেও, যৌতুক আমাদেরকে কামাই লোক আছে, আমাদের আল্লাহ ছাড়া কেউ নাই। একটা মামা আছে, তাও মামি ভালো না, মামি মামারে বগে ঠিক মতন ঝরকা লাগে, মামি ভালো না, মামাটা তো একটু দেখে রিক্সা চালায়, আর কেউ নাই।
হুম।
মামাদের এখানেই থাকি বরিশালে। আমার ছোটবেলায় বাবা গেছে গা, অনেক কষ্ট হয় মানুষ হয়েছে। একটি শাড়িটা তা বান্ধবীর, আমার একটা পরনের শাড়ি পর্যন্ত নাই, পার একজন পায়ে জুতো নাই। কি করব, গরিব মানুষ, খাইতে পারি না, এক বেলা খাইলে আর এক বেলা শুকিয়ে থাকে। একটা যদি মন মতন মানুষ আল্লাহ মিলিয়ে দেয় যে আমার সত্যিকারের পাশে দাঁড়াবে, যে হেল্প করবে, আল্লাহ যদি মিলিয়ে দেয়, আমি তার কাছে সারা জীবন থাকবো। আমার মারে আমার মামাদের বাড়ি দিয়ে যাব, আমি তার সাথে নিয়ে চলে যাবো গা। আমি অসহায় মানুষ একটা, আমি অনেক কষ্ট করে এই প্রতিবেদনে আইছে।
আচ্ছা, লাস্ট এখন আপনি দর্শকদের উদ্দেশ্যে আর কি বলতে চাচ্ছেন?
দর্শকদের বলতেছি কি, আমার যে ভালো পাশে দাঁড়াবে, যে আমার সত্যিকারের ভালোবাসবে, যে এই ঠাট্টাই আর কি না করে, যে সত্যিই ভালোবাসবে, তা সেই আমার ফোন দিয়ে আর একটা বয়স্ক মানুষ হইলা আমার কষ্ট বসবে। আর এই জোয়ান ছেলেরা একটা বাচ্চা হইয়া গেলা ফিলে আর একটা বিয়ে করে আবার থুইয়া, যার বয়স্ক হইলে আমারে থুইয়া সে যাইতে পারবে না, তার সাথে নিয়ে আমার সারা জীবন কাটতে হবে, তার কাছে নিয়ে আমি থাকবো সারাটা জীবন। আমি একটা বয়স্ক মানুষই চাই যে আমার পাশে দাঁড়াবে।
আচ্ছা ঠিক আছে, নামটা কি যেন বললেন?
আমার নাম জোনাকি।
জোনাকি আপু, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। সুপ্রিয় দর্শক, আপনারা এই ভিডিওটা সরাসরি দুইটা ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে দেখতে পারবেন লাইভ ভিডিও, এবং এই আপুর নাম্বারটা স্ক্রিনের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, সরাসরি সরাসরি আপনারা এই আপুর সাথে সাক্ষাৎ করতে পারবেন, কথা বলতে পারবেন। সবাই ভালো।